নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে বাঘের গর্জন আর নদীর স্রোত একসাথে কথা বলে, আর মাছের রাজা ইলিশ হয় উৎসবের নায়ক। হ্যাঁ, আমরা যাচ্ছি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, আর সেই সঙ্গে জমজমাট ইলিশ উৎসব। কল্পনা করুন, মেঘলা আকাশ, নদীর বুক চিরে নৌকা এগিয়ে চলেছে, ইলিশ মাছের রাজকীয় স্বাদ আর বনের বুনো গন্ধ সব একসাথে। এই দুরাত তিন দিনের সফরে থাকছে নাচ, গান, স্থানীয় লোককথা, মা বনবিবির পূজা আর অবশ্যই ইলিশের স্বর্গীয় স্বাদ। আমরা এই ভ্রমণ কাহিনীকে দুটি পর্বে ভাগ করেছি, যাতে আমাদের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারি। দুটি পর্বই দেখার অনুরোধ রইল। যদি ব্লগটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম ভ্রমণের গল্প আরও অনেক আসছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। Nils Discovery-র আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 4 জুলাই 2025, এখন বাজে সকাল 8:30। হ্যাঁ, আমরা চলেছি সুন্দরবনের পথে। দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। এখান থেকেই আমাদের গাড়ি ছাড়বে সুন্দরবনের জন্যে। আজকে এই ট্যুরে আমার সাথে রয়েছে আমার ছোটোবেলার বন্ধু জয়। ও জয়েন করেছে আজকে আমাদের এই ট্যুরে।
সবাইকে নমস্কার। আমাদের সবে জার্নি শুরু হলো, এখনও আমরা 3 দিন থাকবো সুন্দরবনে। 3 দিনে আমরা কি কি করছি, কি কি হচ্ছে না হচ্ছে, আমরা এখানে সম্পূর্ণ আপনারা এখানে পেয়ে যাবেন, বৃত্তান্ত ভিডিও পেয়ে যাবেন। তো দয়া করে আপনারা ভিডিওটা দেখবেন আর আপনারা মূল্যবান মতামত যেমন আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার তো করবেন আমার বন্ধুর জন্য।
এই হচ্ছে আমাদের গাড়ি, টেম্পু ট্রাভেরা। এই গাড়িতে করেই আমরা এখন যাব গদখালি পর্যন্ত, তারপরে এখান থেকে বোটে tour হবে। ইন্ডিয়ান মিউজিয়াম ঠিক তার সামনে, এই যে এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। দুরাত্রি 3 দিনের এই সফরে আমরা ঘুরে বেড়াবো সুন্দরবনের আনাচে কানাচে, আর সেই অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। আমরা পৌঁছে গেছি সায়েন্স সিটি স্টপেজে, এই পিসি চন্দ্র গার্ডেনের সামনে। এখান থেকে কিছু বোর্ডিং হচ্ছে। এই হচ্ছে আমাদের গাড়ি, সম্পূর্ণ এসি কিন্তু। এই যে এখানে এসি ভেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সকাল সকাল ঘুম পাচ্ছে নাকি?
ঘুম পাবে কেন? কখন তো কখন পৌঁছাবো আমি ওখানে?
ঘুম পাচ্ছে না? এই সায়েন্স সিটি যেখানে আমরা দাঁড়িয়ে আছি পিসি চন্দ্র গার্ডেনের সামনে, এখান থেকে এখনো 74 কিলোমিটার রাস্তা হচ্ছে গিয়ে গদখালি। আমরা এখান থেকে 74 কিলোমিটার যাব, যেতে ওই 2 ঘন্টা 15 মিনিট থেকে 2.5 ঘন্টা বলছে, অতক্ষণ সময় লাগবে। মাঝে একটা চা একটু খেতেই হবে। এই যে ব্রেকফাস্ট, প্যাকিং ব্রেকফাস্ট এসে গেছে, সাথে জলের বোতল দিয়েছে। এই যে এই ধরনের জলের বোতল, সবাইকে একটা করে জলের বোতল দেওয়া হয়েছে।
একটা সিঙ্গারা,
এই যে হ্যাঁ,
এটা বরফি টাইপের মিষ্টি, বরফি নয় মিষ্টি এটা।
হ্যাঁ,
আর I think এটা sandwich, veg যত সম্ভব ভেজ।
sandwich, veg sandwich. হ্যাঁ, ভেজ স্যান্ডউইচ।
আগে সিঙ্গারাটা খাই। হ্যাঁ?
হ্যাঁ, টাটকা না বাসি?
না, সকালে ভাজা,
সকালে ভাজা। বাহ
হাতে গরম।
বাহ, হ্যাঁ, খাওয়া দাওয়া ভালোই আছে তাই তো?
তুই খাই তো
হ্যাঁ, আমি তো খাবোই। এই সকাল সকাল সিঙ্গারা ঠিক।
সকালেরই ভাজা, বাসি মাল না।
সকাল সকাল গরম গরম ভাজা, ভালো সিঙ্গারা। এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি আমরা। ওয়াশরুম টোয়াশরুমগুলো বেশ ভালো, চাটাও বেশ সুন্দর। শুরু হয়ে গেছে ইলশিগুড়ি বৃষ্টি, আর চলেছি সুন্দরবন ইলিশ উৎসবে। এখন সময় 10টা বেজে 30 মিনিট, আমরা রওনা হলাম গদখালির দিকে। সময় 11টা বেজে 58 মিনিট, পৌঁছে গেছি গদখালিতে। এখান থেকে বোটে উঠবো। দারুণ মেঘলা ওয়েদার, কি বা?
ওয়েদার এরকম ওয়েদার থাকলেই জমে যাবে,
হ্যাঁ, এরকম ওয়েদার থাকলে জমে যাবে।
এর থেকে বেশি আর দরকার নেই।
এর থেকে বেশি বৃষ্টি হলে অসুবিধাই অসুবিধাই।
অসুবিধা হবে, অসুবিধা হবে।
দেখুন আমরা পৌঁছে গেছি, এই সামনে হচ্ছে গিয়ে গদখালি ঘাট। এখান থেকেই আমরা নৌকায় উঠবো। মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের বিভিন্ন ধরনের পদ, ইলিশ উৎসব আর সুন্দরবন। আমরা এসছি সুন্দরবন ইকো ট্যুরিজমের নিমন্ত্রণে। আপনারাও যদি আসতে চান সুন্দরবন ইকো ট্যুরিজমের সাথে যদি tour করতে চান, ওনাদের সমস্ত ডিটেলস আমি Description বক্সে দিয়ে রাখবো। আপনারা ওখানে গেলে Description বক্সে গেলে দেখতে পাবেন, ওখান থেকে ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে বলে রাখি, আপনারা কিন্তু তিন রকমভাবে সুন্দরবন tour করতে পারেন। এক হচ্ছে গিয়ে কলকাতা টু কলকাতা, যেটা আমরা করছি। আরেক হচ্ছে আপনারা ক্যানিং চলে আসতে পারেন, ক্যানিং থেকে সুন্দরবনের tour বুক করতে পারেন, অথবা আপনারা এই সোজা গদখালিতে চলে আসতে পারেন, গদখালি থেকেও tour করতে পারেন। এই হলো গদখালি ঘাট। এখন ইলিশ উৎসব চলছে, তাই প্রচুর ভিড় আছে, মেঘলা আকাশ। এই হচ্ছে আমাদের বোট, এটাতে আমরা যাব। এখন বাজে দুপুর 12টা 10, আর আমরা বোটে উঠে পড়েছি। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে।
বিকেল 4টে 4:30 পর্যন্ত বোটেই ঘুরবো, তারপরে খাওয়া দাওয়া হবে, মাঝখানে খাওয়া দাওয়া দেখাবো, সব কিছুই দেখাবো। আপনারা কোনো কিছু মিস করবেন না, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আমরা পুরোটা দেবো, আপনারাও পুরোটা দেখবেন।
এই আমরা সবাই মিলে যাত্রা শুরু করছি। 42 জন আছি আমরা। এই বোটের ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 55 জন, আমরা আছি 42 জন। চলে এসছে চিংড়ি মাছের পকোড়া। এই দেখুন, এরকম চিংড়ি মাছের পকোড়া, টমেটো সস, চিংড়ি মাছের পকোড়া। এই যে এরকম ছোটো ছোটো কুচো চিংড়ি নাকি? কুচো চিংড়ি, কুচো চিংড়ির পকোড়া। টমেটো সস দিয়ে ভালোই খেতে।
সবাইকে সুন্দরবন আসার জন্য সবাইকে welcome. এখান থেকেই আমাদের সুন্দরবনের জার্নিটা আজকে শুরু হচ্ছে। এখন আমরা যেখানে আছি, চারটে নদী এক জায়গায় এসে মিশেছে, চারটে নদী। আমরা ওইদিকে যে পিছন দিকে যে নদীটা যাচ্ছে ওটা হচ্ছে হোগল নদী, যেটা হচ্ছে হাওড়া অব্দি গেছে। এদিকে যে নদীটা যাচ্ছে এটা হচ্ছে মেলমেলে নদী। দাঁড়ান, সবাইকে আগে বলতে দিন, তারপরে আপনার হিন্দিতে বলবো। এদিকে যে নদীটা যাচ্ছে এটা হচ্ছে মেলমেলি, এটা হচ্ছে বাংলাদেশের দিকে গেছে। আর আমরা যে নদীটা দিয়ে যাবো সেটা হচ্ছে দুর্গা দোয়ানি, যেটা হচ্ছে বে অফ বেঙ্গলের দিকে গেছে যেটা। আর এটা হচ্ছে বিদ্যাধরী, এটা হচ্ছে বে অফ বেঙ্গলের দিকে গেছে এই নদীটা যেটা আছে। আর চারটে আইল্যান্ড আছে, দেখতে পাচ্ছেন চারটে আইল্যান্ড। যেখান থেকে আমরা বোটে উঠলাম সেটা হচ্ছে গদখালি আইল্যান্ড, এ পাশে যেটা আছে সেটা হচ্ছে চণ্ডীপুর আইল্যান্ড, এ পাশে যেটা আছে এটা হচ্ছে বালি বিজয়নগর আইল্যান্ড, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে গোসবা আইল্যান্ড। আমরা এখন যাচ্ছি সাইট সিন করতে করতে, আজ 4টে থেকে 4:30-এর মধ্যে আমরা হোটেলে এন্ট্রি করব।
এখন দুপুর 1টা বাজে আর আমরা ঢুকে পড়লাম জঙ্গলের দিকে। দুপুরের lunch রেডি হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, আমরাও খেতে বসবো। দেখি কি কি রান্না হয়েছে আজকে।
আলু, হ্যাঁ, ভাত, স্যালাড আছে, এখানে ডাল আছে, ওখানে এটা হচ্ছে মুগ ডাল আছে।
রান্নায় আছে আলু ভাজা, ভাত, স্যালাড আছে। এটা কিসের ডাল? আচ্ছা, মুগ ডাল।
হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আছে।
এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটা হচ্ছে সর্ষে ইলিশ।
লাইন মেনটেন না করলে মুশকিল।
দেখুন,
আমাকে তিনটে দিবে।
এই যে এই ধরনের সর্ষে ইলিশ, এই যে এরকম সর্ষে ইলিশের পিস। আর এদিকে আছে বেগুন ইলিশ। আমি একটা তুলে দেখাই, এই যে এই ধরনের বেগুন ইলিশ আছে। চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত রকমের অপশানই আছে। দারুণ খাবার দাবারের ব্যবস্থা দুপুরবেলা। এই হচ্ছে বাইরের দৃশ্য, দেখুন বৃষ্টি পড়ছে, বাইরের দৃশ্য। এই যে জয় এখানে দাঁড়িয়ে একাই মজা নিচ্ছে।
Bumper bumper super hit.
হ্যাঁ, এখন সবুজ হয়ে রয়েছে জঙ্গল, না? বর্ষাকালে জঙ্গলের এই রূপ অসাধারণ। আমি এখন আছি বোটের নিচের অংশে, দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই হচ্ছে বোটের নিচের অংশ। এখানে এরকম বিছানা করা আছে, বেড করা আছে। এই এক একটা বেডে দুজন থেকে তিনজন আরামসে শুয়ে পড়তে পারবে। যারা আপনারা বোটে থাকতে চান, সুন্দরবন রাত্রিরে বোটে কাটাতে চান, তাদের জন্যে এই বোটে থাকার একটা আলাদা অ্যাডভেঞ্চার আছে। সামনে এদিকে একটা, এদিকে একটা, দুটো ওয়াশরুম আছে। যারা আপনারা বোটে থাকতে চাইবেন, যে বোটে থেকে সুন্দরবন দেখবো, রাত্রির ভোর বোটে থাকবো, এই অ্যাডভেঞ্চারটা করতে চাইবেন, তারা কিন্তু এইখানে থাকতেই পারেন। বেশ ভালোই থাকার জায়গা। এই আমি নিচ থেকে বাইরে বেরিয়ে আসলাম, অসাধারণ লাগছে দেখুন, বৃষ্টি পড়ছে। এই হচ্ছে বোট আমাদের চলছে, দুধারে জঙ্গল, এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল। এই চলছে বোট। আকাশে কালো মেঘ আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, এর সাথে ভেতরে চলছে ইলিশ মাছ। দেখাবো, এক্ষুনি দেখাবো। এই যে এসে গেছে দুপুরবেলার খাবার, ডাল, আলু ভাজা, স্যালাড, দুরকম ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এই দিয়ে আজকের lunch হবে। এই যে হচ্ছে ইলিশ মাছ, এটা সর্ষে ইলিশ আছে, বেগুন ইলিশ, এই ধরনের ইলিশ মাছের সাইজের ইলিশ মাছ দিয়েছে। ভালোই। ডাল, আলু ভাজা, বাকি সব আপনাদের দেখালাম। তো দুপুরে lunch করে নিই, lunch টাঞ্চ করে তারপর কথা হচ্ছে। খাওয়া দাওয়া ভালোই ছিল, মাছের টেস্টও ভালোই ছিল। তবে শুধু খাওয়া দাওয়া নয়, এই জঙ্গলের এই যে সবুজ, এটাও কিন্তু বর্ষাকালে অসাধারণ, তাই না? তাহলে ইলিশ মাছ কেমন লেগেছে?
ইলিশ মাছ তো সবসময় ফেভারিট মাছ, সবসময় ফেভারিট মাছ, সবসময় ফেভারিট।
সবসময় ফেভারিট, অনেকের ফেভারিট। ইলিশ উৎসবে আসুন সুন্দরবনে, ইলিশ খান, জঙ্গল ঘুরে দেখুন, ভালো লাগবে আপনাদের। আমরা চলে এসেছি বনবিবির মন্দির দেখতে যাচ্ছি। কি যায়, কেমন লাগছে?
ভালো, বিন্দাস।
বিন্দাস।
সারাদিন তো কাটলো, রাতে দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, রাতে ঝুমুর নাচ,
ঝুমুর নাচ, ঝুমুর ঝুমুর ঝুমুর।
রাতে ঝুমুর নাচ আছে, আরও অনেক অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে। আজকে এই বনবিবির মন্দির দেখে আমরা হোটেলে যাব, তারপরে একটু বিশ্রাম, কারণ সকালবেলা সবাই বেরিয়েছে। এই হচ্ছে রাস্তা বনবিবির মন্দির যাওয়ার। ওই যে বোট আমাদেরকে ওখানে নামিয়েছে, ওখান থেকে এরকম রাস্তা, তারপরে এই যে রাস্তায় জয় যাচ্ছে। এই হচ্ছে বনবিবির মন্দির। আর এই উল্টো দিকে বাঁধ, বাঁধের পর নদী, তারপর পুরো জঙ্গল। এই মন্দিরে পুজো না দিয়ে কিন্তু সুন্দরবনের জঙ্গলে প্রবেশ করা যায় না, কেউ করেন না। মাঝি থেকে শুরু করে সবাই জাত মত নির্বিশেষে এই মন্দিরে পুজো দিয়েই সুন্দরবনে প্রবেশ করে। এখানে একটা যজ্ঞকুণ্ড আছে, আর এই হলো বনবিবির মূর্তি, একটা শিবলিঙ্গও আছে, এইদিকে একটা হনুমানজির মূর্তি আছে। এই হচ্ছে বনবিবির মন্দির, বেশ সুন্দর জায়গা। আজকের আবহাওয়াও বেশ মনোরম। আপনারা যদি সুন্দরবন ঘুরতে আসেন তাহলে এই বনবিবির মন্দির অবশ্যই দর্শন করুন।
এখন সময় 4:20। আমরা দেখে আসলাম বনবিবির মন্দির। সবাই বোটে বসে একটু গল্প টল্প করছে, আমরাও সূর্যাস্তের মজা নিচ্ছি।
চা বিস্কুট,
এই সন্ধে সন্ধ্যের সময় চা বিস্কুটটা বেশ জমে যাবে, তাই না?
নদীর মাঝখানে বোটের ওপরে হালকা শীতল বাতাস, সঙ্গে গরম চা বিস্কুট, আর কি লাগে?
আহা হা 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 হা, কি বলেছিস ভাইরি। এই চা বিস্কুটটাই খুব জরুরি ছিল যে আলস্যতা ভাঙানোর জন্য, এনার্জি।
এনার্জি, এনার্জি,
তার কারণ বাঙালি সাধারণত খাওয়া দাওয়ার পর বিছানা চায়।
বিছানা চাই, কিন্তু আমরা চাচ্ছি না, 3 দিন চাইবো না দুপুরবেলা।
হ্যাঁ, 3 দিন চাইবো না, তার জন্য এই চাটা খুব জরুরি।
এই জায়গাটাতে প্রচুর পাখি আসে শীতের সময়। এখন তো বর্ষা, আর আজকে সারাটা দিন বর্ষা চলছে। বর্ষা এই সবে থামলো, আপনারা আসার একটু বাদে বাদেই বর্ষাটা থেমেছে। প্রচুর শৃগাল আছে এখানে, বিটারগুলো প্রচুর দেখা যায়, প্রচুর। আর এমনি নানা ধরনের প্যারট আছে এখানে। আর মাছরাঙা তো 10 প্রজাতির মাছরাঙা আছে, 10টা প্রজাতি, যেটা শুধুমাত্র আপনি সুন্দরবনে দেখতে পাবেন। তার কিছু দুর্লভ প্রজাতিও আছে, যেটা আগামীকাল যখন সজনেখালিতে আপনারা উঠবেন, ওখানে প্লেট করা আছে, নেম প্লেট করে দেওয়া আছে কত ধরনের, কাল গাইডও থাকবে, সেও আপনাদেরকে দেখাবে কি করে হয়। কিন্তু অ্যাকচুয়ালি এটা যদি শীতের বিকেল হতো, তাহলে শীতের বিকেলে অন্যরকম মজাই আপনারা পেতেন। যেহেতু এটা বর্ষা, আর একে তো মানে আপনাদের নাম বলা ইলিশ উৎসব চলছে এখন, অন্য রকমের একটা মজা চলছে, হয়তো বর্ষার ইলিশ যাকে বলে। অ্যাকচুয়ালি সুন্দরবনের ইলিশ উৎসব মানে এখন একটা ব্যাপকতা নিয়েছে সুন্দরবনের বুকে, মানে যেখানেই এখন দেখবেন প্রত্যেকটা জায়গাতে দেখবেন ইলিশ উৎসব ছাড়া অন্য কিছু নেই। প্রচুর মানুষের আজকের ডেটে, আজকের এই শুক্রবার, আজকের ডেটে আপনারা যখন এসেছেন দেখেছেন হয়তো প্রচুর পরিমাণের বোট এসেছে সুন্দরবনের বুকে। আজ থেকে সব থেকে বেশি লোক আজকে ভিজিট করেছে শুধু ইলিশ উৎসবের জন্য। তো এইভাবে আপনারা আসুন, আপনারা এই ভিডিওগুলো দেখুন।
রিসর্টটা কিন্তু দুর্দান্ত জায়গায়, দুর্দান্ত জায়গায় রিসর্ট। মানে এই হচ্ছে আমার পিছনে রিসর্ট, আর তারপরেই এই হচ্ছে নদী, আর এই পিছনে হচ্ছে জঙ্গল। এই পিছনে কিন্তু ডেন ফরেস্ট, ফেন্সিলিং দেওয়া আছে, অর্থাৎ বাঘের ভয় আছে এই জঙ্গলে। আমাকে একজন বলছিলেন যে বহুবার নাকি ওই জঙ্গল থেকে বাঘ এ পাশে এসছিল এর আগে, তার জন্য এখানে ফেন্সিলিং দেওয়া হয়েছে, মানে নেট দিয়ে ঘিরে দেওয়া আছে জঙ্গল। এই হচ্ছে গিয়ে আমার পিছনে এই হচ্ছে সুরঞ্জনা রিসর্ট। এই রিসর্টেই থাকবো আমরা, ভেতরে গিয়ে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এটাকে বলে জাল কেউটে, এই কামড়ে মানুষই বাঁচে না বলছে।
দুর্দান্ত, প্রথম ভিউটাই দারুণ। দেখুন রিসর্টটা কত সুন্দর। এই হচ্ছে রিসেপশন, এক কথায় দারুণ। এই হচ্ছে রুম, দেখুন এখানে দুটো রুম আছে। এই হচ্ছে রুম, আর এর পাশে এই লনটা দেখুন, শুধু চেস কোর্ট বানানো আছে একটা চেস কোর্ট, আর চারদিকে ফুলের বাগান। আর এই যে এদিক দিয়ে সব রাস্তা চলে গেছে। এখানে এক মায়ের মন্দির। রিসর্টটা কিন্তু দারুণ পছন্দ হয়েছে আমার, দুর্দান্ত রিসর্ট। পুরো রিসর্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো ধীরে সুস্থে।
রিসর্ট ভাই, বললে বললে
এই দেখুন রিসর্ট, এদিকেও রুম আছে, এদিকেও রুম আছে, এদিকে ওয়াটার বডি। এই রাস্তাটা অসাধারণ, বেশ বড় সড়ো সুন্দর একটা রিসর্ট। চলুন আর একটু যাই। ওয়াও, এই জায়গাটা দেখুন, আড্ডা টাড্ডা মারার জন্যে দারুণ স্পেস। চারিদিকে প্রচুর গাছপালা এবং অনেকটা জায়গা নিয়ে এই রিসর্টটা তৈরি হয়েছে। প্রচুর স্পেস আছে চারিদিকে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এখানে কিছু অর্গানিক ফার্মিং হচ্ছে। রিসর্টটা কিন্তু বেশ বড় সড়ো, কি দারুণ বড় সড়ো।
বেশ বড়,
সুন্দরবনের মধ্যে এরকম এক্সপেক্ট করিনি কিন্তু, বিয়ন্ড এক্সপেকটেশনস।
চারদিকে মানে এত সুন্দর পরিবেশ, আর পুরো চারদিকে পুকুর টাইপের করা বাঁধানো, সুন্দর, ভালো জায়গা।
হ্যাঁ, সুন্দর জায়গা বেশ, আর বেশ বড় সড়ো। এবার রুম কীরকম পাই সেটা আপনাদের দেখাচ্ছি।
রুম কারে
এবার একটু এই দিকটাতে যাচ্ছি। হোটেলটায় ঢুকে এটা ডান দিকে, প্রথমে গেলাম বাঁ দিকে, বাঁ দিকটা আপনাদেরকে দেখালাম, এটা ডান দিকে।
ডান দিকে।
এই হচ্ছে ডান দিকে। এখানে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, স্লিপ আছে, দোলনা আছে, এখানে একটা বিল্ডিং আছে, এখানে কিছু রুমস আছে। এই জায়গাটা দেখুন দুর্দান্ত। এখানে 302, 301 পরপর রুমস আছে, যেগুলো রুম থাকার। ওদিকেও উপরেও রুম আছে, প্রচুর জায়গা। এখানে একটা জলের উপরে জায়গা করা আছে, এদিকে একটা ব্রিজ আছে। চলুন ব্রিজটার উপর দিয়ে যাব। তো এই হচ্ছে একটা ব্রিজ, জলের উপরে একটা ব্রিজ করা আছে, এদিকেও রুমস আছে। দেখুন ব্রিজটা কি দারুণ। দেখুন আমি ব্রিজের মাঝামাঝি এসে পৌঁছেছি। এই যে এদিকেও জল, এদিকেও জল। এইখানে জলের মধ্যে একটা জায়গা বানানো আছে, ওই যে জয় ওখানে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি জয়কে। এই যে জয় এখানে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা দারুণ, এরকম জলের মধ্যে এসে আড্ডা মারার জন্য দারুণ জায়গা। এই যে কি দারুণ লাগছে ব্রিজটা। যে পৌঁছে গেছি ওই ওয়াটার বডিটা যেটা ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখালাম। এই জায়গাটা কিন্তু আড্ডা মারার জন্যে দুর্দান্ত। আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে যখন আসবেন তখন এখানে বসে কিন্তু দারুণ একটা টাইম স্পেন্ড করতে পারবেন। সুন্দরবন আসলে এই জায়গাটা কিন্তু আমরা রিকমেন্ড করলাম আপনাদেরকে। যদি আপনারা সুন্দরবন আসেন এই জায়গায় কিন্তু আপনারা আসুন, রিসর্টটাকে দেখুন, দারুণ রিসর্ট। আর যদি এই রিসর্টে থাকতে চান তাহলে সুন্দরবন ইকো ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের টোটাল ডিটেল আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিয়েছি। 408 নম্বর রুম আমাদের, যাচ্ছে এখন রুমের দিকে। এই যে হচ্ছে মন্দির, মন্দির থেকে এইদিকে হচ্ছে গিয়ে 408 নম্বর রুম। মন্দিরটা কিন্তু তারা মায়ের মন্দির, এখানে তারা মায়ের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। এই দেখুন, জয় মা তারা, জয় মা তারা। 408 উপরে না, এই হচ্ছে 408 নম্বর রুম। রুম tour টা আপনাদের দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে রুম, দারুণ রুম। এখানে দুটো চেয়ার আছে বসার জন্যে। এই হচ্ছে বেড, ভালো সাইজের বেড, তিনজন আরামসে শুয়ে পড়তে পারবেন। এসি আছে, এদিকে টিভি আছে, এখানে চায়ের কাপ, জলের বোতল, এই যে গরম জলের ইয়ে ফ্ল্যাক্স। এই হচ্ছে ওয়ার্ড্রপ, এর মধ্যে কিছু বালিশ কম্বল রাখা আছে। এক কথায় দারুণ। দেখুন এখানে বেডসাইড টেবিলের পাশে এই যে এরকম কিছু সাবান শ্যাম্পু দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, দেখুন ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, বেশ বড় সাইজের ওয়াশরুম। দেখুন দারুণ, বেসিন আছে, শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, গিজার আছে। আমরা সকাল থেকে অনেকটা জার্নি করেছি, এখন একটু বিশ্রাম করব। সন্ধেবেলা আছে ঝুমুর নাচ, গান, আরও অনেক কিছু অনুষ্ঠান, খাওয়া দাওয়া সমস্তটাই আপনাদেরকে দেখাবো। আপাতত একটু বিশ্রাম করব, তারপর দেখা হচ্ছে সন্ধেবেলা।
পানি আনে যায় রাধা লাইকে গাগরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, এই কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি। গেলায় এ রক্ষা কবচ পাবে না আনন্দ, আজ বাদে কাল চলে যাবে আর হবে না আনন্দ।
এই চিকেন পকোড়া আর এই অপোজিটে নাচ গানের অনুষ্ঠান একদম জমে গেছে, জমে গেছে সুন্দরবন tour. আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু।
বেটিল।
এখন চলে এসেছি ডিনার করতে। বাইরের দিকটা খুব অন্ধকার, সেই জন্য দেখাতে পারলাম না আপনাদেরকে। এই রেস্টুরেন্টটা কিন্তু অসাধারণ সুন্দর, জলের মধ্যে বানানো একটা রেস্টুরেন্ট, যেখানে ডিনার করতে এসেছি। এই যে এখানে ডিনার হচ্ছে, এই দেখুন এখানে স্যালাড রাখা আছে, এখানে রুটি, হাঁড়িতে রুটি দেখেছেন। এরপর হচ্ছে কি ফ্রাইড রাইস, এটা কি তরকা ভেজ, এটা ভেজ তরকা, এটা চিলি পনির, আর এটা চিলি চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট। প্রত্যেকটা খাবার কিন্তু ছিল অসাধারণ।
অসাধারণ, অসাধারণ
আর রেস্টুরেন্টটা আমরা এই খাওয়ার আগে আবিষ্কার করেছি, ওখানে একটা রেস্টুরেন্ট আছে, এটা আমরা জানতামই না।
আবিষ্কার করেছি জলের উপরে।
রেস্টুরেন্টটা জলের উপরে, অসাধারণ একটা রেস্টুরেন্ট। আর আমাদের খাবার দাবার খুব পছন্দ হয়েছে। আজকে অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। দেখা হবে কাল সকালে। কাল সকালে আমরা যাব দোবাঁকি, সজনেখালি ও জঙ্গলের ভেতরে অনেকগুলো জায়গা কালকে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। ততক্ষণের জন্যে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।
শুভরাত্রি।
শুভরাত্রি।